Hello everyone, this is Rana and welcome to my YouTube channel and welcome to my new vlog. আজকের vlog এ শেয়ার করব তোমাদেরকে একটা রিং সেরেমনি vlog. জায়গাটা ছিল বারাসাতের কালিকাপুর থেকে একটু এগিয়ে গিয়ে কাজীপাড়ার উৎসব ভবনে, যেখানে কিনা বিভিন্ন অনুষ্ঠান হয়ে থাকে এবং এই বিয়েবাড়িতেই আজকে ভাড়া নেওয়া হয়েছিল রিং সেরেমনির জন্য, যেখানে কিনা আমরা Cattaring করতে চলে গেছিলাম। এবং তোমরা দেখতে পাচ্ছ গেটটা কত সুন্দরভাবে সাজিয়েছিল এবং তোমাদেরকে দেখাচ্ছি এই যে দাদা এবং দিদি, অনন্যা এবং অভিক, এদেরই আর কি রিং সেরেমনি ছিল। আমি একটা ছোট্ট vlog এর মাধ্যমে তোমাদের কাছে উপস্থাপন করলাম যে একটা Cattaring vlog কেমন হতে পারে। তো যাই হোক, এটা হচ্ছে এন্ট্রেন্স ছিল। সো এখান থেকে আমরা এগিয়ে যাচ্ছিলাম। সিম্পলের মধ্যে কিন্তু এটা পুরোটাই ভালোভাবে ডেকোরেট করেছিল এবং আমার তো খুবই ভালো লেগেছে এবং খুবই কালারফুল। এবং সামনে একটা গণেশ ঠাকুরের মূর্তি দিয়ে আমাদের পথ শুরু হলো এবং ফার্স্ট ফ্লোরে উঠে গিয়ে এখানে দেখতে পাচ্ছি একটা দারুণ অ্যাম্বিয়েন্স, কারণ এখানকার ঝাড়বাতিগুলো অসাধারণ ছিল এবং এলইডি লাইট সমেত ছিল। তো তোমরা আস্তে আস্তে দেখতেই পাবে। এবং এই যে দেখো তোমরা পুরো ডিজাইনটা কত সুন্দর এবং ফুল এসি আছে এবং নন এসিও আছে। তো যাই হোক, এখানকার চেয়ার টেবিলগুলো একদম পুরো কাচের, তো দেখতেই পাচ্ছ তোমরা একদম সেটিংস পুরো দারুণ, ঠিক আছে। অনেক স্পেস আছে, আমাদের কাজ করতে অনেক সুবিধা হয়েছে। তাছাড়া আমরা যখন প্রথমে গিয়ে পৌঁছেছিলাম ওখানে ভাবছিলাম হয়তো ফ্যানই চলবে, এখানে কিন্তু সিলিং ফ্যান নয়, এখানে কিন্তু সাইডে স্ট্যান্ড ফ্যান ছিল। তো তারপরে যে দেখলাম, তারপরে কিন্তু পরে এসি অন হয়েছে অনেক পরে। তো যাই হোক, সবাই এসেছে, তারপরে এসছে।
বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার।
মেনুটা দেখাই কি
বাটার নান, চানা মশলা, তারপর হচ্ছে গিয়ে fish butter fry, salad and pea rice, দই কাতলা, মটন কষা, ম্যাঙ্গো চাটনি, পাপড়, রাজভোগ, লটন। ভাই, রিং সেরিমনিতেই এত খরচা, তাহলে বিয়ে আর বৌভাতে কি হবে?
এখন তোমরা দেখতে পাচ্ছ এখানে সব প্লেট খাম করে রেডি, একদম পুরো ভেতরে টিস্যু আছে। তো টোটাল 400 লোকের অ্যারেঞ্জমেন্ট ছিল। এটা হচ্ছে শিউলি ডেকোরেট অ্যান্ড ক্যাটারার, এটা হচ্ছে বারাসাত বনমালীপুরে। তো তোমরা কন্ট্যাক্ট করলে করে নিও এবং নাম্বার ডিসক্রিপশানে থাকবে। তো এবারই হচ্ছে মেইন জিনিস দেখার পালা, এটা হচ্ছে এক্সিট পয়েন্ট, ঠিক আছে। মানে তোমরা ফায়ার এক্সিটও বলতে পারো, বা নিচে খাওয়া দাওয়া রান্না হয় তো ওখান থেকে রান্নাগুলো এখান দিয়ে ওপর হয়ে তুলতে হয়। লিফট নেই বলে প্রবলেম, লিফট যদি থাকতো তাহলে এত সমস্যা হতো না, বাট ভারী ভারী খাবারগুলো তুলতে এখানে সিরিয়াসলি পুরো ফেটে যায়। তো যাই হোক, দীপ এখানে ওপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্যামেরা করছিলো এবং ভাবছিল যে সিরিয়াসলি গাইস, এখান থেকে যদি কিছু জিনিস পড়ে না, একদম পুরো টুকরো, মানে পাওয়াই যাবে না। তো যাই হোক, অনেক রিস্ক নিয়ে আমরা এখানে কাজবাজ করেছি। আর এখান থেকে সামনের ভিউটা কিন্তু অসাধারণ। তো চলো এবার যাবো নিচে। নিচে গিয়ে তো দেখলাম কাবাব। তো যাই হোক গাইস, এত সামনে থেকে এত কাবাব দেখে না মাথা পুরো খারাপ হয়ে গেছিলো। তো যাই হোক, আমরাও কিন্তু খেয়েছি কাবাব। অ্যান্ড তোমাদের কাদের কাবাব খেতে ভালো লাগে তোমরা কমেন্টে জানিও। মেইন প্রবলেমস হচ্ছে যে খাবার দাবার একদম পুরো নিচে করেছিল এবং খাওয়ানো হবে সেটা হচ্ছে একদম পুরো সেকেন্ড ফ্লোরে, যদি নিচেরটাকে গ্রাউন্ড ফ্লোর ধর।
বেসিক্যালি এখন তোমরা দেখতে পাচ্ছ আমি নিচে চলে গেছিলাম, যেখানে রান্নাবান্না আর কি হচ্ছিলো এবং খাবার দাবারগুলো তুলতে হবে, তো তাই আমরা নিচে চলে গেছিলাম এবং সবাই চেন হিসেবে খাবার দাবারগুলো তুলে নিলাম। সত্যি বলতে গাইস, এইসব খাবারগুলো তুলতে তুলতে না আমাদের পুরো অবস্থা মানে খারাপ হয়ে গেছিলো। যদি লিফট থাকতো তাহলে কোনো অসুবিধা হতো না, কিন্তু ওই যে তোমাদের দেখালাম সিঁড়ি, ওই সিঁড়ি দিয়ে খাবার তুলতে তুলতে সত্যি আমাদের অবস্থা পুরো খারাপ, আর মানে পুরো বাজে অবস্থা হয়ে গেছিলো। তোমরা দেখো নিজেরাই আস্তে আস্তে। তো চলো
গাইস, তোমরা এটা দেখো, মিররটা তাও ঠিকঠাক আছে আপাতত, অন্যান্য মোটামুটি।
মোটামুটি।
এখানে বেসিন আছে তিনটে, এখানে একটা ওয়াশরুম আছে। তো এটা হচ্ছে উৎসব ভবন, ঠিক আছে। অ্যান্ড এদিকেও একটা আছে।
যদি পকেটে পয়সা থাকে তো চলে আসো।
অ্যান্ড গাইস, এই জায়গাটা তোমরা দেখো, মানে মারাত্মক পুরো, সিরিয়াসলি। এটাও হ্যাঁ, তোমার ফ্রি প্রমোশন।
উফ গাইস, মটন দেখে তো আমার তো একদম জিভ থেকে জল পড়ে যাচ্ছে, একদম পুরো লাল লাল। তো দেখতে পাচ্ছ কেমন, উফ, আলাদাই আলাদাই। তো যাই হোক, এখানে স্যালাড তো থাকবেই প্রত্যেক কটা বাড়িতেই অনুষ্ঠানে। আর এটার ডেকোরেটটা তোমরা দেখতে পাচ্ছ, ওপরে এরকম এলইডি লাইট সেট আপের মধ্যে ছিল। তো অলরাইট গাইস, এই ভিডিওটা কিন্তু এত পর্যন্তই রাখবো ভাবছি, বেশি বড় করবো না। তো কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্টে জানিও। আর দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। অ্যান্ড কিন্তু এখন ভিডিও আগের মতন করা হচ্ছে না, কারণ শরীরও ভালো যাচ্ছে না অ্যান্ড বেরানো হচ্ছে না বাড়ি থেকে। তো তোমরা প্লিজ আমাকে কমেন্টে জানাতে পারো যে কী রিলেটেড ভিডিও করবো, প্লিজ তোমরা জানো। অ্যান্ড চলো, টেক কেয়ার, বাই, সকলে ভালো থেকো, দেখা হচ্ছে পরের vlog-এ।